অমৃত ভারত স্টেশনের অন্তর্গত উত্তর পূর্ব কাটিহার ডিভিশনের হরিশ্চন্দ্রপুর থানার হরিশ্চন্দ্রপুর, কুমেদপুর ও ভালুকা রোড রেলওয়ে স্টেশনের ভার্চুয়ালি শুভ শিলান্যাস করলেন সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিনের এই হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে শুভ শিলান্যাসে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ADRM বিজয় কুমার চৌধুরী, ম্যানেজার রাজদেব কুমার, উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্যরা। লোকসভা সাংসদ খগেন মুর্মু জানান, অমৃত ভারতের অন্তর্গত রেলওয়ে স্টেশনগুলোকে আধুনিকভাবে সাজানো হবে, যাত্রীদের বিশেষ সুযোগ দেওয়া হবে, বিশেষভাবে সক্ষমদের জন্য চলমান সিঁড়ি, জনসাধারণের জন্য ফ্রি ওয়াইফাই করে দেওয়া হবে, জনসাধারণের জন্য পরিশ্রুত পানীয় জল, ঝাঁ চকচকে টয়লেট, বাতানুকূল বিশ্রামালয় থেকে শুরু করে উন্নত মানের পরিকাঠামো দিয়ে সাজানো হবে স্টেশনগুলো। মালদা থেকে আমিরুল ইসলামের report, RKN update. Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
রেলওয়ে স্টেশনে আমরা সবাই এখানে আছি। আমাদের আজকে গোটা দেশে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 554টা স্টেশনের অমৃত ভারত স্টেশনের আজকে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করেছেন। তার মধ্যে মালদা জেলাতে আমরা এখানে চারটা স্টেশন, আমাদের Kumedpur station, Harishchandrapur station, Bhaluka road station এবং কোর্ট মালদা স্টেশন, এই চারটা রেলওয়ে স্টেশনের আমাদের এনএফ রেলের আন্ডারে যেগুলো পড়ছে, তার মধ্যে এখানে আমাদের এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার এই চারটা স্টেশনের আনুষ্ঠানিকভাবে আজকে শিলান্যাস করলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তাই আমরা এই হরিশ্চন্দ্রপুরে আমরা আছি। তো সুতরাং এই স্টেশনগুলো ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হবে, যে স্টেশনগুলোতে আমরা একেবারে এয়ারপোর্টে যেমন গেলে পরে যা মনে হয়, ঠিক সেইভাবে স্টেশন তৈরি হবে। এটাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 1300 স্টেশন, 1300 বেশি স্টেশন হচ্ছে তৈরি করছেন সারা দেশে, যেটা ওয়ার্ল্ড ক্লাস স্টেশন রূপে আজকে হচ্ছে তৈরি হচ্ছে সেই আমরা এই স্টেশনগুলো সমস্ত রকমের ফ্যাসিলিটি থাকবে।
স্যার, কি কি সুবিধা দেওয়া হবে স্টেশনগুলোতে?
আমাদের এখানে সমস্ত যেমন আমাদের সমস্ত হচ্ছে যে এসি স্টেশন, স্টেশনগুলোতে এসির ফ্যাসিলিটি থাকবে, টয়লেটের ফ্যাসিলিটি থাকবে, আমাদের রেলওয়ে ট্র্যাকগুলো বড় হবে, যাতে কোনো সমস্যা না হয়। এখানে যাত্রীদের সমস্ত পরিষেবা দেওয়া হবে। অর্থাৎ আমাদের এখানে যারা বিশেষভাবে যারা প্রতিবন্ধী যারা আছেন, বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের জন্য এখানে বসার ব্যবস্থা থাকবে। আমাদের ফার্স্ট ক্লাস যেমন হচ্ছে যে তাদের থাকার বসার ব্যবস্থা থাকবে। আমাদের এখানে প্রত্যেকটা স্টেশনগুলোতে যে উন্নত মানের সমস্ত রকম পরিষেবা থাকবে।
বলছি যে শাসক দল
দেখলে বুঝতে পারবেন জনপ্রতিনিধিরা আছে কিনা। আমাদের অন্যান্য স্টেশনে গিয়ে দেখবেন, আমরা সবাইকে ডাকি, ওদেরকে জিজ্ঞেস করুন না ওরা কোথায় ডাকে। ওদের মুখ্যমন্ত্রী আসেন, যেখানে আমরা বলেছি আমাদের পশ্চিমবাংলার উন্নয়ন, পশ্চিমবাংলার উন্নয়ন হচ্ছে না। এখানে যেহেতু আমাদের পশ্চিমবাংলাতে কোনো জায়গাতে আমাদের যে দিশা কমিটির মিটিং না হওয়ার জন্য বড় কাজ করা যাচ্ছে না। দিশা কমিটির মিটিং তো করছেন না মুখ্যমন্ত্রী, এখানে কেন করতে দিচ্ছেন না? আমরা কোনো বড় কাজ করতে পারছি না, পশ্চিমবাংলায় কোনো বড় ধরনের কাজ ধরতে পারছি না due to want of Disha committee meeting. কেন করছেন না দিশা কমিটির মিটিং? আর মুখ্যমন্ত্রী আসছেন, আমরা কোনো বিরোধীরা ডাক পাচ্ছে না, বিজেপিটা তো পাচ্ছেই না, বিরোধীরা ডাক পাচ্ছে না। আমরা তো সবাইকে ডেকেছি। আজকে যে ওখানে আমাদের এখানকার মন্ত্রী গেছেন ভালুকা রোডে, ওকেও ডাকা হয়েছে, সমস্ত এমএলএদের ডাকা হয়েছে। যারা এখানে নির্বাচিত জনপ্রতিনিধি তারাও পেয়েছেন, ডাক পেয়েছেন, যাবে না সেটা আলাদা কথা। সমস্ত গোটা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাটাই ডাকা হচ্ছে। এটা তৃণমূল দল না, বিজেপি দল সবাইকে ডাকে। ওরা যায় না, ভয়ে যায় না। মুখ্যমন্ত্রী ধরবে, তুমি ওখানে গেছো কেন, বিজেপির সাথে তুমি মিটিং করছো কেন? ওরা আমাদের সাথে আসতে মিশতেই ভয় পায়, আর আমরা তো মিশি সবার সাথে। সবকা সাথ সবকা বিকাশ আমাদের দেশের প্রধানমন্ত্রীর সংকল্প। সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই নিয়েই তো আমাদের দেশ আগামী দিনে বিকশিত ভারত হবে, বিশ্বগুরু হবে ভারতবর্ষ 2047 সালে। এটাই তো আমরা চাইছি, সবাইকে নিয়ে, সবার প্রয়াস নিয়ে। কিন্তু তৃণমূল কংগ্রেস এটা চায় না, ওরা চায় শুধু পকেট ভরতে, ওরা চায় লুট করতে, তাই ওরা এগুলোই বলে। এদের কথার কোনো উত্তর দেওয়ার কোনো দরকার নেই।